বিকাশে যে প্রতারণা করে, এই বিকাশের প্রতারণার জন্য সাধারণ মানুষ আমরা যে ভুক্তভোগী, এটার জন্য কেউই কোনো কিছু বলা হয় না আর বলতেও পারে না।
টাকাটা ভাঙিয়ে দেন তো একটু।
কারণ একটা মানুষ যখন ভুক্তভোগী হয় তারপরে অবশেষ এগুলা নিয়েই কয় মামলা করেন, ওইটা করেন। আসলে এগুলা করা যায় না, কারণ ওই খেতে যদি আরো দশ টাকা নষ্ট করে ওইটাও বিফলে যায়।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানটা হচ্ছে ব্যাংক কলোনিতে, স্বর্ণকার দোকানের পাশে। আমি হচ্ছে সরাফত মসজিদ হুজুরের ছেলে। আজকে ভিডিওটা সতর্কের জন্য। একটু আগেই আমার সাথে একটা কাহিনী ঘটে গেল। আমি আমার সাথে বলবো না, আমি যেহেতু একজন এই দোকানটা হচ্ছে আমি আমার ছোটো ভাইকে নিয়ে দিয়েছিলাম। দোকানটা হলো মাত্র তিন চার দিন হলো। কাহিনী হচ্ছে আজকে আসরের পরে মাগরিবের আগে একটা এই বিশ বছর বয়স হবে এমন একটা মহিলা আছে, যার একটা সন্তান আছে এবং তার বিয়ে হয়েছে। তো উনি এসে বলতেছে যে বিকাশে চারশো দশ টাকা পাঠানোর জন্য। যেহেতু আমাদের হচ্ছে বিকাশের সার্ভিসও আছে, সেক্ষেত্রে আমরা বিকাশে চারশো দশ টাকা সেন্ড করে দিই, ওই মেয়েটাও আমাদেরকে পে করে দেয় বা খরচটা টাকাটা দিয়ে দেয়। তারপর যারা হচ্ছে প্রতারণা করলো তাদেরকে কনফার্ম করলো। আর কাহিনীটা হচ্ছে চারশো দশ টাকা দিয়ে তাকে হচ্ছে বিশ হাজার টাকা দিবে ইসলামী ব্যাংক থেকে, এমনটা বলে। আহ চারশো দশ টাকা যদি বিকাশে পাঠানো হয় তাহলে বিশ হাজার টাকা দিবে। তো চারশো দশ টাকা পাঠানোর পরে ওরা টাকাটা দিতেছে না, ওরা বললো যে আপনি আরো বাইশশো পঞ্চাশ টাকা পাঠান। একটা নাম্বার দিল, ওই নাম্বারে বাইশশো পঞ্চাশ টাকা পাঠাইলে বিশ হাজার টাকা দিবে। আচ্ছা যাই হোক, উনি আমার কাছে আসলো, আমার দোকানের সামনেই ছিল উনি। তো উনি আবার বললো যে ভাইয়া সেম নাম্বারেই আরো বিশ হাজার দুই হাজার বাইশশো পঞ্চাশ টাকা আর কি, মানে টোটাল বাইশশো পঞ্চাশ টাকা পাঠাই দেয় আরো। তো আমিও পাঠাই দিলাম। কিন্তু এবার কিন্তু উনি আমাকে টাকা পে করলো না। যেহেতু বিকাশের মাধ্যমে মাধ্যমে যারা হচ্ছে টাকা পাঠান বা যারা হচ্ছে বিকাশের এজেন্ট তারা সবাই জানেন এসব সমস্ত লেনদেনের ক্ষেত্রে টাকাটা আগে নিতে হয়, পরবর্তীতে হচ্ছে এটা সেন্ড আউট বা মানে সেন্ড মানি করতে হয় বা সেন্ড টাকাটা নিয়ে দেন হচ্ছে পে করতে হয়, যে কোনো এটা রিচার্জ হোক বা ইত্যাদি হোক। তো উনি কিন্তু আমাকে টাকা দেননি। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আমার টাকাটা কোথায়, উনি বললো যে হ্যাঁ দিতেছি। তো আমি বললাম যে ঠিক আছে। তো সেই সাথে আমি আমার যে ছোটো ভাই ওকে বললাম যে ওর দিকে নজর রাখিস, হ্যাঁ তো ও নজর রাখতেছে। পাঁচ মিনিট পরে উনি আবারও বলতেছে ভাই সেম নাম্বারে আরো বাইশশো পঞ্চাশ টাকা পাঠানো। তখন আমার কাছে সন্দেহ লাগলো, এভাবে ভেঙে ভেঙে সেম নাম্বারে টাকা পাঠানো একটা গন্ডগোল আছে, কারণ আমি এর আগে অনেকগুলো কেসের শিকার হয়েছি এরকম। তো ওনাকে বললাম যে আপনার কি কোনো সমস্যা হলো, যদি হয় তাহলে বলতে পারেন, আমি এটা সমাধান করতে পারবো বা এটার এটা সম্পর্কে আমি বলতে পারবো। আপনি যাকে টাকা পাঠিয়েছেন সে আপনার কি হয়, আমার কাছে সন্দেহ লাগছে। তো সেই সাথে আমাদের এখানে একজন ম্যাম ছিল, একজন ম্যাডাম ছিল, যিনি হচ্ছে আমাদের মাদ্রাসার শিক্ষক, উনিও বিকাশের লেনদেন করতে আসছিল। তো ওনারও কাছে ইয়ে লাগলো যে টাকাটা আমাকে দিল না এবং উনি আবার টাকা পাঠিয়েছে। তখন আমি বললাম যে আন্টি দেখেন এরকম প্রতারণা হবে আর কি। তো উনি ওনাকে বললাম যে যার কাছে টাকা পাঠাইতেছেন উনি আপনার কি হয়, কেন টাকা পাঠাইতেছেন? তো উনি বললো যে আমার পরিচিত লোক, উনি আমার ভাই হয়, সম্পর্কে ভাই হয়। তাহলে তো আমার এখানে কিছু করার থাকে না, তার ভাই হয় সে টাকা পাঠাবে, আমার কি? তো আমি বললাম যে ঠিক আছে আপনি আগের টাকাটা আমাকে দেন, আমি আরো টাকা তো পাঠাবোই, আপনি আমার আগের টাকাটা দেন। তখন বলতেছে যে আমি যদি আরো বাইশশো পঞ্চাশ টাকা পাঠাই তখন হচ্ছে আহ ওই কর্মকর্তা বা ওই লোকেরা আমাকে বিশ হাজার টাকা দিব। তখন আমার কাছে সন্দেহ লাগলো যে এটা তো মানে পুরোপুরি কনফার্ম হলাম যে এটা পুরোপুরি প্রতারণা। তখন বললাম যে এটা প্রতারণা, আপনি আমার টাকাটা দেন, অন্যথায় ওনার একটা মোবাইল ছিল, মোবাইলটা আমি আটকাই ফেলি, কারণ এটা স্বাভাবিক, আমার বাইশশো পঞ্চাশ টাকা এখানে খরচ, তো আমি ওনার যে মোবাইলটা ছিল এটা আটকে না ফেললে তো উনি আমাকে পে করবে না, উনি আমার টাকাটা দিবে না, এটা তো আমার ক্যাশ থেকে দিতে হয়েছে। তো তখন উনি হচ্ছে ওই যে কর্মকর্তা, ওনাকে কল দিলেন যে ভাইয়া bkash এর যে এজেন্ট উনি হচ্ছে আমাকে টাকা দিতে চাচ্ছে না বা আপনার কাছে টাকা পাঠাতে চাচ্ছে না, আপনি ওনার সাথে কথা বলেন, আমি ওনার পায়ে ধরতে পারবো না। তো তখন আমি হচ্ছে ওই লোকটার সাথে কথা বলি যে ভাই আপনি কি আপনার বাসা কোথায়? তো উনি বললো যে, উনি বুঝিয়ে বললো আমাকে, বুঝিয়ে বলতেছে যে আমি ইসলামী ব্যাংকের এজেন্ট এবং কি ওনার ওনাকে হচ্ছে আমরা আমাদের ইয়ে থেকে অফার আসছে একটা, উনি বিশ হাজার টাকা পাবে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম আপনার কি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে? উনি বললো যে না। তো উনি আবার বললো যে কোনো অ্যাকাউন্ট নেই, ওনাকে আমরা অফার দিচ্ছি বিশ হাজার টাকা দিব এবং কি উনি যদি আমাকে টাকাটা পাঠায় তাহলে দিব, আপনি ওনাকে একটু সাহায্য করেন এই টাকাটা পাঠিয়ে দেন হচ্ছে আমি আপনার নাম্বারে এই টাকাটা দিব, আপনি ওনাকে দিয়ে দিবেন। ভালো কথা। তো আমার তো আমি তো আগে থেকে বুঝতে পারলাম যে এটা প্রতারণা পুরোপুরি। তো ওনাকে বললাম যে ঠিক আছে, আপনি যে টাকাটা পাঠাবেন ওনাকে বিশ হাজার টাকা, ওখান থেকে যে আড়াই হাজার টাকা বা যে টাকাটা পাঠানো লাগতেছে ওই টাকাটা আপনি কেটে রেখে দেন, বাকি টাকাটা পাঠান। তখন উনি আমার সাথে রেগে গেছে, ওনার সাথে গালিগালাজ শুরু করছে বা বিশ্রী ভাষায় গালিগালাজ। তো আমি আমার মোবাইলটা, ওই যে ম্যাম ছিল আমাদের এখানে, ওনাকে শোনাইলাম, উনিও পড়ে বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করছে। তো একজন ব্যাংক কর্মকর্তা, আমি জানি একজন ব্যাংক কর্মকর্তা অথবা কোনো কর্মকর্তা কখনো কোনো কোম্পানির হয়ে কাজ করার সময় অফিস টাইমে উনি আমাকে গালিগালাজ করবে না। আমি যখন বিশ্রী ভাষায় গালিগালাজ ওনাকে করি, উনি আমাকে স্যার সম্বোধন করবে যে স্যার একটু সাহায্য মানে ধৈর্য ধরুন বা আপনি বোঝার চেষ্টা করুন ইত্যাদি ইত্যাদি বিষয়। তো উনি আমাকে গালিগালাজ শুরু করছে। তখন আরো কনফার্ম হলাম যে এটা সরাসরি প্রতারক। তখন ওনাকে আমি বললাম যে আপনি এখান থেকে যত টাকা পাঠিয়েছেন পাঁচ টাকাও ফেরত পাবেন না, অতএব আপনি আমার টাকাটা দেন, বাকি বিষয় ওনার সাথে আপনি বুঝেন। তারপর ওনাকে সাহায্য করার জন্য ওনার সাথে যে লেনদেন হয়েছে, কথা হয়েছে, যে নাম্বারগুলো ওগুলো আমি কালেক্ট করি এবং আমি বললাম যে আপনারা থানায় জিডি করেন। তো এখন দেখেন থানায় যদি জিডি করতে যায়ও এই আড়াই হাজার বা সতেরো সাতাইশশো পঞ্চাশ টাকা সামথিং, ধরেন তিন হাজার টাকার জন্য থানা জিডি করতে গেলে ওখানে হচ্ছে একটা কমপ্লেন বা জিডি কপি লেখা লাগবে থানার সামনে থেকে, ওরা না হলেও দেড়শো থেকে তিনশো টাকা নেবে। আমাদের এলাকায় তো আমরা পঞ্চাশ টাকা টাকা করে দিই, বাকি ওখানে দেড়শো টাকা নেবে বা তিনশো টাকা নেবে, ওখানে একটা খরচ, এবং যাতায়াতের খরচের জন্য ওরা আরো দুশো টাকা লাগবে। ওখান থেকে বিকাশের অফিসে যাবে ইত্যাদি, আরো দেখা যায় প্রায় এক দুই হাজার টাকা খরচ চলে যাবে। তারপরেও এক দুই হাজার টাকা খরচ যাবে ওই তিন হাজার টাকা তোলার জন্য। যাই হোক, এই সমস্ত বিষয়গুলো সবাইকে আসলে বলবো যে মানে ব্যক্তিগতভাবে সতর্ক থাকেন। কারো বাপের এত টাকা হয়ে জানে যে আপনাকে পাঁচ হাজার টাকার মাধ্যমে, দুই হাজার টাকার মাধ্যমে, পাঁচশো টাকার মাধ্যমে বিশ হাজার টাকা দিবে, এটা কোনো মানেই হয় না। আপনি দিবেন কাউকে বিশ টাকা আর পাঁচ টাকা নিয়ে দিবেন না। অতএব এগুলো হচ্ছে পুরোপুরি ভুয়া। এবং কি শুধুমাত্র এই সমস্ত অফার না, ইসলামী ব্যাংক সরাসরি এগুলো অফার না, bkash এর এই অফার না, সিম কোম্পানি থেকে কল দেয় যে আপনার নাম্বারে আপনি এত মাস ধরে সিমটা ব্যবহার করতেছেন বা লং টাইম ব্যবহার করতেছেন, এই জন্য আমাদের কোম্পানি থেকে আপনি হচ্ছে দুই লাখ আড়াই লাখ টাকা অথবা ওনারা অফার দিতেছে, আপনি যদি আমাদের নাম্বারে দুশো টাকা পাঁচশো টাকা বা একটা অ্যামাউন্ট বলে ওরা পাঁচ হাজার টাকা পাঠান তাহলে আপনাকে আমরা ওমরা করাবো, এই সমস্ত বলে। তো ওমরা করার শখটা কার না থাকে, সবাই চায় যে ওমরা করবো, সেক্ষেত্রে কি করে ওই যে পাঁচ হাজার টাকা পাঠাই দেয়। তো যার ক্যাশ আছে সে তো পাঠাই দিতেছে। ওই যে মহিলাটা আসছিল তার আমরা ভিডিও করি নাই এই কারণে যে সব মহিলা আমার ভিডিও করিনি। তো এই যে মহিলাটা আসলো, তার কাছে যদি ক্যাশ থাকতো সে কিন্তু টাকাটা পাঠিয়ে দিত। আমার তো দেখার বিষয় নয় কার কাছে টাকা পাঠিয়ে দিচ্ছে, আমি এজেন্ট, আমার কাছে টাকা দিচ্ছে, আমি টাকা পাঠিয়ে দিব, এটা তো আমার নিয়ম। আমি তো ওনাকে জিজ্ঞাসার অধিকার রাখি না যে আপনি কার কাছে টাকা পাঠিয়ে দিচ্ছেন, আপনি কেন পাঠিয়ে দিচ্ছেন, এটা আমার অধিকার নেই। উনি আমাকে টাকা দিচ্ছে, আমি টাকা পাঠিয়ে দিব। তো ওনার কাছে যদি ক্যাশ থাকতো উনি কিন্তু পুরো টাকাটা পাঠিয়ে দিত এবং ওনার যত বলতো ততই পাঠিয়ে দিত। শুধু এগুলোই না, আরো অনেক প্রতারণা হচ্ছে অনলাইনের মাধ্যমে। এগুলো থেকে আশা করি সবাই সতর্ক থাকবেন। কারো এত টাকা হয়ে জানি এই সময় এসে যে আপনাকে দুশো টাকা পাঁচশো টাকার জন্য বিশ হাজার টাকা দিবে বা ওনার করবে, কারো এই টাকাটা হয়ে জানে। অতএব বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, অনলাইন ব্যাংকিং হোক, সরাসরি লেনদেন হোক, কোনো মাধ্যমে আপনারা হচ্ছে এই সমস্ত টাকা পাঠাইয়া বিপদে পড়বেন না। এটা পুরোপুরি স্ক্যাম, পুরোপুরি স্ক্যাম এবং পুরোপুরি স্ক্যাম। আশা করি সবাই সতর্ক থাকবেন।